আমি এই মুহূর্তে আছি ফুলপুর বাস স্ট্যান্ডে। আপনি দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে একটি মানববন্ধনের চিত্র। কয়েকদিন আগে ছুরির আঘাতে ইকবাল নামে একজন নিহত হয়েছে, একজন গুরুত্বপূর্ণ আহত হয়েছে। আপনারা কিন্তু জানেন, বাইটকান্দি বাইটকান্দি ইউনিয়নের রঘুরামপুর গ্রামে ছুরির আঘাতে এক ব্যক্তি নিহত হয়েছে, একজন গুরুত্বপূর্ণ আহত হয়েছে। বর্তমানে একজন ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে আছে। আজকে মানববন্ধন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো মানববন্ধনের চিত্র। আমি এই মুহূর্তে আছি ফুলপুর বাস স্ট্যান্ডে, এক বিশাল মানববন্ধনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, আমি একটু চারদিকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে মানববন্ধনের চিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হলো মানববন্ধনের চিত্র। প্রচণ্ড লোক দেখতে পাচ্ছেন। ছুরি আঘাতে ইকবালকে হত্যা ও একজন গুরুত্বপূর্ণ আহত হয়েছে, আপনারা কিন্তু জানেন। এই বিষয় নিয়ে আজকে মানববন্ধন, আসামি কেন ধরছে না এ বিষয় নিয়ে আজকে মানববন্ধন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যালো হ্যালো, এই জাকির হোসেন, জাকির হোসেন তুমি যেখানে থাকো এখানে আসো। সাগর ভাই, জাকির হোসেন, আপনারা যেখানে থাকেন এখানে আসেন, আপনারা এখানে আসেন।
দেখেন,
এই কথা বলবো কেন, কথা বলবো কেন? এই সাগর ভাই, এই সাগর ভাই,
আমি বর্তমানে ফুলপুর বাস স্ট্যান্ডে গোল চত্বরে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার সামনে আজকে কিন্তু মানববন্ধন হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে পর্যন্ত আসামি ধরার অঙ্গীকার না দেওয়া হবে এ পর্যন্ত মানববন্ধন থাকবে। এখন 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 আপনারা প্রশাসন ডিসিশন নেন কত মিনিটের ভিতরে আমাদেরকে এখান থেকে মুক্তি করবেন। আপনার আমাদের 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 প্রশাসনের নিকট দাবি একটাই, আসামি ধরার অঙ্গীকার দিলে আমরা রাস্তা ছেড়ে দেব।
আপনারা দেখতে পাচ্ছেন আসামি কেন ধরছে না এ বিষয়ে আজকে মানববন্ধন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন
এখন পাঁচ মিনিটের ভিতরে অঙ্গীকার দেখ আর দুই ঘন্টার ভিতরে অঙ্গীকার দেখ আর সারাদিন চলে যাক, আমরা আছি।
প্রায় প্রায় দশ দশ পনেরো মিনিট ধরে মানববন্ধন চলছে মেইন রোড বন্ধ করে।
আমরা এখানে ওসি স্যার এসে আমাদেরকে আসামি ধরার অঙ্গীকার দিবে, আমরা মানববন্ধন ছেড়ে চলে যাব।
সুতরাং আমাদের মানববন্ধন থাকবে, কারণ আমরা এখানে কোনো পক্ষপাতিত্ব করতে আসি নাই। আমরা আমরা কাউকে কোনো পক্ষপাতিত্ব করার জন্য এখানে আসি নাই। আমরা আসছি একজন নিরপেক্ষ ব্যক্তিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। কেন হত্যা করা হলো? কেন হত্যা করা হলো? আজকে অনেকেই বলতে পারেন যে আজকে এখানে আপনারা এসেছেন, ইকবালের জায়গায় অন্য কেউ হলে আসতেন কিনা, আমরা আসতাম যদি তাকেও নির্মমভাবে এরকম হত্যা করা হতো। সেটাই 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 ইকবাল হোক আর যেই হোক, আমাদের একজন মুসলিম ভাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আমরা তার হত্যাকারীদের ফাঁসি চাই। আজ পর্যন্ত চার দিন হয়ে গেল আমাদের ভাই মুসলিম ভাই মৃত্যুবরণ করেছে, তার মা বাবার বুক খালি হয়েছে, তার সন্তান বাবা ছাড়া হয়েছে, কিন্তু আজ চার দিন পাঁচ দিন হয়ে গেল তার নির্মম ভাবে যারা হত্যা করেছে তারা এখনো খোলা আকাশের নিচে তারা হাওয়া খেয়ে বেড়াচ্ছে। আমরা এটা সাধারণ জনগণ, আমরা একজন মুসলমান হিসেবে আমরা এটা মানতে পারতেছি না। সুতরাং আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, আমরা ইকবাল হত্যা যারা করেছে তাদেরকে ধরার অঙ্গীকার আমাদেরকে দিতে হবে যে এত দিনের ভিতরে ধরতে হবে। যদি টাইম পরবর্তীতে না ধরা হয় আমরা প্রয়োজনে আবার মানববন্ধন করব। যে পর্যন্ত ইকবাল হত্যার আসামিকে ধরা না হবে এই পর্যন্ত আমরা মানববন্ধন চালিয়ে যাবই যাবই। আমরা আমাদের কোনো পক্ষ নাই, আমরা কোনো রাজনীতি করি না, আমাদের কোনো দল নাই, আমাদের আমাদের দল একটাই, আমরা মুসলমান। আমাদের মুসলমান ভাইকে দর্শনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে হত্যা করা হয়েছে। এই দর্শনের বিরুদ্ধে, এই হত্যার বিরুদ্ধে আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। আমরা আমরা এখানে এসেছি, আমরা কোনো ভাঙচুর করি নাই। করেছি কি কোনো ভাঙচুর? আমরা কাউকে মারধর করি নাই, আমরা কোনো ভাঙচুর কিচ্ছু করি নাই। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই ইকবালকে নির্মমভাবে নির্দোষ অবস্থায় যেভাবে হত্যা করা হয়েছে তার এই আসামিদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। সুতরাং আমরা চাই না আমরা চাই না এই যে গাড়িগুলো দাঁড়ায় আছে তাদের তাদের কষ্ট হোক এই রোদের ভিতরে। আমরা প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি, এই থানার যে ইনচার্জ আছেন ফুলপুর থানার, উনাকেও আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনি যত দ্রুত পারেন আমাদের এই জনগণকে, আমাদের এই দেশের মানুষদেরকে আপনারা যত তাড়াতাড়ি পারেন আসামি ধরার অঙ্গীকার দেন, আমরা চলে যাব। আমাদের আমাদের স্লোগান একটাই, ইকবাল হত্যার ফাঁসি চাই, ইকবাল হত্যার ফাঁসি চাই,
ইকবাল হত্যার ফাঁসি চাই, ইকবাল হত্যার ফাঁসি চাই,
খুনিদের আস্তানা, খুনিদের আস্তানা এই বাংলায় হবে না। খুনিদের আস্তানা, ধর্ষণকারীদের আস্তানা, খুনিদের আস্তানা। আমাদের এখানে মানববন্ধন আজকে করা হয়েছে সাতাশে অক্টোবর না তেইশে অক্টোবর বৃহস্পতিবার। এই আন্দোলন আমাদের এই মানববন্ধন করার কারণে, এই আয়োজন করার কারণে দুর্বৃত্তরা আমাদের এক বড় ভাইকে আক্রমণ করেছে। আমাদের এই কবি হারুনুর রশিদ ভাইকে দুর্বৃত্তরা আক্রমণ করে রক্তাক্ত করে দিয়েছে। আপনারা দেখতে পারতেছেন, আপনারা দেখতে পারতেছেন ওনাকে রক্তাক্ত করা হয়েছে মেরে। এই আন্দোলন কেন আমরা মানববন্ধন করলাম এই কারণে। আমরা কি আচ্ছা আপনারাই বলেন, আমরা একজন নিরপরাধ নিরপরাধ ব্যক্তি মৃত্যুবরণ করেছে, তার তার শাস্তি দাবিতে চাওয়াতে আমাদের কি কোনো অপরাধ হয়েছে? তাহলে কেন আমাদেরকে আক্রমণ করা হলো? আমাদের এই পর্যায়ে আপনাদের সামনে এই আক্রমণকারী ইনি হচ্ছেন রেজাউলের চাচা শ্বশুর, ইনি একটু কথা বলবেন, আপনারা কথাটা শুনেন।
ভাই এটা আপনারা পিছান ভাই, এটা হইলো না তো। ছাড়ুন ছাড়ুন, এটা ছাড়ুন, আরে ছাড়ুন ছাড়ুন, মাইসে দেহ হোক ভাই, মাইসে দেহ হোক, ছাড়ুন।
এই এই লাইনটা ভাঙ্গেন না কেউ ভাই, দয়া করে লাইনটা কেউ ভাঙ্গেন না। আমাদের আমাদেরকে অঙ্গীকার আমাদেরকে আমাদেরকে অঙ্গীকার নামা দেওয়ার আগ পর্যন্ত আমরা ছাড়বো না, আমাদেরকে অঙ্গীকার দিতে হবে।
আমাদের ফুলপুর উপজেলার রঘুরামপুরে যে ঘটনা হয়েছে, যাকে হত্যা করা হয়েছে সে আমার পরম আত্মীয় এবং আহত অবস্থায় যে ময়মনসিংহ মেডিকেল আইসিইউতে ভর্তি আছে, সেখানে উনি হচ্ছে আমার আপন ভাতিজি জামাই। তা যে ঘটনাটা ঘটছে, আমরা যখন ময়মনসিংহ মেডিকেলে নিয়ে গেছি, তাদের আসামি পক্ষ থেকে হোক আর যে হোক, কোনো যে জীবিত আছে তারও কোনো খবর নেয় নাই, এবং কি পুলিশ প্রশাসনও আমার কাছে এখন পর্যন্ত কোনো জিজ্ঞাসা করে নাই যে রোগীর কি অবস্থা। আর পাঁচ দিন হয়ে গেছে মামলার। আমরা যখন দ্বিতীয় দিন মার্ডারের দ্বিতীয় দিন যখন গেছি, আমাদের বলছে যে আসামি আমাদের আওতায় আছে, লোকেশনে বলা যাচ্ছে যে মিরপুর পশ্চিম কাজীপাড়া আছে। কিন্তু তথ্য প্রযুক্তির যুগে এখনো কি আসামি লুকিয়ে থাকে আপনারা বলেন?
এখন আসামি তো বাংলাদেশের ভিতরে আছে, বিদেশ থেকে আসামি আনা যায়। তথ্য প্রযুক্তির যুগে যে এখনো আসামি খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, এটা সবচেয়ে দুঃখের বিষয়। আর আরেকটি কথা হচ্ছে, আমার বয়স পাঁচচল্লিশ প্লাস, আমি আজও পর্যন্ত আমার বাবা মায়ের একটি ফুলের টোকা আমার গায়ে লাগে নাই। আজ পর্যন্ত কোন লোকের সাথে আমার কোনো ঝগড়া হয় নাই। ফুলপুরের মানুষ অত্যন্ত ভালোবাসে আমাকে। আমি একজন ভাইরাল পারসন, ফুলপুরের মধ্যে সনদপ্রাপ্ত একজন কবি। সেই কবিকে এই আয়োজন করাতে তারা তৃতীয় পার্সেন্ট লোক, থার্ড পার্সেন্ট লোক আমাদের এই মানববন্ধনের মিটিং এ ঢুকে আমাকে নির্মমভাবে আঘাত করছে। কি বলেন আপনারা? তাহলে যেহেতু আমার আমার জামাই গুরুতর আহত, সে বাঁচবো কিনা এটাও আশঙ্কাজনক। তার পাশাপাশি যে মার্ডার হয়েছে, আমি যদি মনে করি যে এই মামলার পিছনে যদি কোনো থার্ড পার্সেন্ট লোক থাকে, কোনো ইন্ধনদাতা থাকে, আমি নিজেও মৃত্যু করতে প্রস্তুত। কিন্তু এখান থেকে শুধু মানববন্ধন না, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাইতে আমি দ্বিধাবোধ করবো না। আমি প্রয়োজনে আমার সহভাইদের নিয়ে, ফুলপুরবাসীকে নিয়ে আমরা প্রয়োজনে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হামলা করব, অভিযোগ করব যে আমরা এই বিচার পাই নাই। কিন্তু যদি কেউ এই আসামির পক্ষ নিয়ে কোনো করতে চান তাহলে আপনাদের ভুল ধারণা, আমরা এক পা চুপ হবে না। তো সবচেয়ে কষ্টের বিষয়, আমি যে কথাটা বললাম, আমার গায়ে আজ পর্যন্ত বাবা মায়ের একটা ফুলের টোকাও লাগে না। আজকে সেই